আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুক, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হচ্ছে কাকরোলের আলু। কাকরোলের মূলত বীজ থেকে হয় না, আপনার আলু অথবা কন্দ্র, অর্থাৎ একই জিনিস বিভিন্ন জেলায় বিভিন্ন নামে ডাকে। এটা হচ্ছে কাকরোলে আলু অথবা কন্দ রোপণ করতে হয়, তাহলে সর্বোচ্চ বেটার হবে। এই কাঁকরোল চাষটা বর্তমানে উপযুক্ত সময় আপনার হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাস আপনারা কাঁকরোলে আলু চাষাবাদ করতে পারবেন। আর আমাদের কাছে পাবেন হাইব্রিড জাতের পটলের চারা। এগুলো হচ্ছে পটলের চারা। এদের দেখতে পাচ্ছেন বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। পটলের ক্ষেত্রে আপনার মেয়ে পুরুষ দুইটারই প্রয়োজন আছে, আবার কাঁকরোলের ক্ষেত্রেও তাই, মেয়ে পুরুষ দুইটারই প্রয়োজন আছে। আপনার পেঁপে আমাদের কাছে পাবেন গ্রিন লেডি পেঁপের চারা। এগুলো হচ্ছে গ্রিন লেডি পেঁপের চারা। এই চারাগুলি আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় 20 টাকা রেটে দিচ্ছি এবং কাঁকরোলে আলুগুলি 10 টাকা রেটে দিচ্ছি। আর পটলের চারাও আমরা 10 টাকা রেটে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিচ্ছি। তো আপনারা যদি কাঁকরোল অথবা পটলের চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু।